হয়ে যায়, মানে প্রায় 5 ঘন্টা ডিস্টেন্স।
হুম।
তো আমরা একটা অন্য প্রফেশনে আছি, ওয়ার্কিং আছি, যার জন্য আমি একজন প্রফেশনে স্কুল টিচার আর কি।
আচ্ছা, আপনি কিসের সঙ্গে যুক্ত? বাহ!
তো আমার হাজব্যান্ডও স্কুলের টিচার।
আচ্ছা আচ্ছা।
তো এটা আমরা একটা প্যাশানে করেছি। তো এই মুহূর্তে চলছে আর কি। আমরা রবিবার করে ছাড়া ফার্মে আসতে পারি না।
মানে একটা জিনিস আমার খুব ভালো লাগছে দিদি, যে আমি স্কুল টিচারকে পেলাম পিগ ফার্মিং লাইনে, এবং আপনি নন, আপনার হাজব্যান্ডও একজন স্কুলের মাস্টারমশাই, তাই তো?
হ্যাঁ, একদম একদম
মানে শিক্ষিতরা যে মানে এই সেক্টরে এগিয়ে আসছে, এটা একটা দৃষ্টান্ত স্থাপন করবে যে পিগ ফার্মিং মানেই যে নিচুতলার কর্মীরা বা নিচুতলার লোকেরা করবে।
একদম। সেটা না, একদম না,
হ্যাঁ, আসলে সমাজে কোনো বিভেদ থাকাই উচিত না।
একদম না, না একদম না। আসলে এই অ্যানিম্যালটা আমি আজ ধরুন প্রায় 2 বছর এসছি। তো আমার এই অ্যানিম্যালটা এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে এদেরকে আমি আদর করি, জড়িয়ে ধরি, মানে এদেরকে আমি খুব ভালোবাসি, মানে এদের প্রতি আমার একটা অ্যাট্রাকশান আছে বলতে পারেন।
আচ্ছা, ঠিক।